নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
খুব সুস্বাদু কাঁকরোলের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁকরোলটা, এটাকে কাঁকরোল ভাজাও বলতে পারেন বা কাঁকরোলের ঝালও বলতে পারেন। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, রুটি ভাত সবেতেই খুব ভালো লাগে। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি।
আমি কাঁকরোলটা এরকম করে কেটে নিয়েছি, আর কিছু মোটা মোটা শক্ত শক্ত বীজগুলো আমি এইভাবে তুলে নিয়েছি। আর নিয়েছি একটু টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর পোস্ত আর সর্ষে, আমি এই দুটো দেব। সর্ষের তেলে আমি রান্নাটা করব। এবারে আসুন রান্নাটা আমি শুরু করি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কাঁকরোলগুলো একে একে ছেড়ে দেবো। আমি একদম সামান্য একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি কাঁকরোলগুলোতে। কাঁকরোলগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কাঁকরোলটা আমার ভালো মতোই আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, একদম সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচো করে রেখেছি, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার খুব ভালো মতোই ভাজা হয়ে গেছে। এইরকম আমি এর থেকে আর বেশি ভাজবো না, এরকমই রাখবো। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো, আমি আন্দাজ মতো আমি লবণ দিয়ে দিলাম। ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা আপনাদের মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একদম সামান্য একটুখানি, একদম সামান্য অল্প একটু হলুদ। আমি স্বাদ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। এবারে এগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এগুলো আমি একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে টমেটো আমার ভালো মতন কষানো হয়ে গেছে, পুরো তেল ছাড়ো ছাড়ো হয়ে গেছে একদম। এবারে আমি দিয়ে দিচ্ছি আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা যে বেটে নিয়েছিলাম সেটা আবার দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমি এমনিও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো।
এই মশলাটাও আমি একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো মতোই কষানো হয়ে গেছে, তেল ছাড়ো ছাড়ো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলো। এইটাই ঝাল, লবণ, মিষ্টি আপনারা আপনাদের মতো দেবেন, আমি আমার মতো দিয়েছি। আর এটা ঠিক এরকম মাখো মাখো হয়ে যাবে। আমি এইভাবে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, নেড়ে নেব। এইভাবে আস্তে আস্তে কাঁকরোলটা কষিয়ে নিলে বেশ তেল ছাড়ো ছাড়ো হবে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর গরম ভাতে তো খুবই ভালো লাগে। তাছাড়া রুটি পরোটার সঙ্গেই এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর আপনারাও এইভাবে কাঁকরোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। কাঁকরোলের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একদিন এইটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই মুখরোচক হয়। রান্নাটা আমার হয়েই এলো, আমি এবার নামিয়ে নেব। এই কাঁকরোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। আগামী দিনে আপনাদের পাশে পাবো এই আশা নিয়ে আজকের রান্নাটা আমি শেষ করছি। আমি সবশেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।